গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন, গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন। দয়ার নবীর লাশ নিয়ে যায় দুই কাফের বেদিন, দয়ার নবীর লাশ নিয়ে যায় দুই কাফের বেদিন। স্বপ্ন দেখে বাগদাদ হতে চলল সে মদিনায়, গিয়ে দেখে মদিনায় সেই নূরের ঝলক নাই। স্বপ্ন দেখে বাগদাদ হতে চলল সে মদিনায়, গিয়ে দেখে মদিনায় সেই নূরের ঝলক নাই। অন্ধকারে ছেয়ে গেছে মদিনার জমিন, অন্ধকারে ছেয়ে গেছে মদিনার জমিন। স্বপ্নে দেখা সেই দুটি চোর খোঁজে সারা দিন। দয়ার নবীর লাশ নিয়ে যায় দুই কাফের বেদিন, গভীর রাতে স্বপ্ন দেখে।